এখন প্রত্যেকটা বাড়ির বাচ্চাদের ভেতরেই Korean drama, Korean singer, Korean dancer নিয়ে ক্রেজ চলছে। এমনকি খাবার পর্যন্ত কোরিয়ান জিনিস ঢুকে গেছে। ইউটিউব থেকে বিভিন্ন জিনিস দেখছে আর বাড়িতে ফরমাইশ হচ্ছে এইসবগুলো করে দেওয়ার। হ্যাঁ বন্ধুরা, আমি Sahena Nawaz আজ আপনাদের সামনে একটি কোরিয়ান রেসিপি নিয়ে এসেছি, যেটা আমার বাচ্চাদের কেন বাড়িতে বানিয়ে দিলে সব বাচ্চাদেরই খুব ভালো লাগবে। টাব্বকি নাম এটার। এটা সম্পূর্ণ চালের আটা দিয়ে তৈরি হয়। সাধারণত আমরা যেরকম চালের আটা খামে করে রুটি করি, ওরমভাবেই জল ফুটলে ওতে সামান্য নুন দিয়ে ওতে চালের আটা দিয়ে আর ভালোভাবে খামে করে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। তার থেকে গোল গোল করে আর চ্যাপটা চ্যাপটা করে নেবো। কেন পুরো গোল গোল থাকলে ভেতরে কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকবে না, সেই জন্য আমার আইডিয়া অনুযায়ী এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। আপনারা পারলে আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। এবার যখন জল ফুটবে আবার সেটাকে জলে দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে বরফ দেওয়া জলে ঠান্ডা করতে হবে। এটাই কিন্তু এর বিশেষত্ব। বেশিক্ষণ যদি গরম অবস্থায় থাকে তাহলে কিন্তু এগুলো পুরো ফেটে যাবে, তাও এটার শেপগুলো পুরো চেঞ্জ হয়ে যাবে। তাই ঠান্ডা বরফ জলে দিতে হবে। এবার একটি কড়াইতে সাদা তেল দিয়ে ওতে কিছুটা তিল দিয়ে দিয়েছি। দরকার নেই আপনাদের কাছে তিল না থাকলে দেওয়ার। আবার দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি ও কয়েক কোয়া রসুন কুচি। রসুনের কাঁচা লঙ্কাটা কিন্তু মাস্ট। এবারে সামান্য জল দিয়ে ওতে আদা রসুন বাটা, প্রয়োজন মতো নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ভালো হয়, কালারটা তাতে ভালো আসে। এবারে সস দিয়ে দেবো একটু বেশি পরিমাণ মতো, টমেটো সস ও সয়া সস দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে নেব। এবং কিছুটা পরিমাণ এবারে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার যেটাকে বলি, সেটা জলে গুলে এতে দিয়ে দেবো, এটা যাতে একটা কাদা কাদা স্টিকি ভাবটা চলে আসে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এটা কিন্তু ঝাল ঝাল হয়, খেতে খুবই টেস্টি। এটাই কিন্তু টাব্বকির মেন সস। সসটা কিন্তু এভাবে বানিয়ে নেওয়ার পরে ঠান্ডা জল থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এবার ওই জিনিসগুলো এতে আমি দিয়ে দেবো, যেগুলো চালের আটা দিয়ে বানিয়ে রেখেছি। এটা এতটাই টেস্টি হয়, বাচ্চাদের এতটাই প্রিয়। টিফিন ভরে দিলে কিন্তু টিফিন বক্স খালি, শুধু নিজে না বন্ধুদেরও খাইয়ে আসে, আর নামটা আমার হয়। এই যা, বন্ধুদের সঙ্গে একটু মজা করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আর কোরিয়ান রেসিপি একদম রেডি, একদম ইজি। বাড়িতে যা যা ইনগ্রেডিয়েন্টস থাকে তাই দিয়েই বানিয়ে ফেলুন। একদম সহজ রেসিপি, হেভি টেস্টি, বাচ্চাদের মন খুশি করার মতো। অবশ্যই বানান এবং আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিন, কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা, শুভ দুপুর।